হ্যালো দর্শক, ভারতের টি-20 দলে ফিরে আসলেন আরেক রোহিত শর্মা। রোহিতের অভাব পূরণ করলেন তিনি। সবচেয়ে কম ম্যাচে সেঞ্চুরি রেকর্ড করলেন অভিষেক শর্মা। দর্শক, শুরু হয়েছে ভারত জিম্বাবুয়ে 5 ম্যাচে টি-20 সিরিজ। প্রথম টি-20তে হার দিয়ে শুরু করে ভারত। প্রথম টি-20 হারায় চরম লজ্জিত হয় ভারত। অনেকেই ট্রল সমালোচনা করে, কিন্তু সব কিছুর জবাব দিলেন দ্বিতীয় ম্যাচে। ঘুরে দাঁড়ালেন সফরকারীরা। দ্বিতীয় ম্যাচে আগে ব্যাট করে অভিষেক শর্মার সেঞ্চুরির উপর নির্ভর করে 20 ওভার শেষে 234 রান করে ভারত। দ্বিতীয় ম্যাচে ঝড় তুললেন অভিষেক শর্মা। তার ঝড়ে উড়ে গেল জিম্বাবুয়ে। দর্শক, তার 46 বলে 100 রানের ঝড়ো ইনিংসটা সাজানো ছিল 7টি চার ও 8টি ছক্কায়। জাতীয় দলে ফিরেই করলেন রেকর্ড। প্রথম ম্যাচে আউট হয়ে গেলেও দ্বিতীয় ম্যাচে করলেন এমন কীর্তি। দর্শক, ভারতের 234 রানের লক্ষ্যতে পরে ব্যাট করতে নেমে দাঁড়াতেই পারল না জিম্বাবুয়েরা। একের পর এক আউট হয়ে 134 রানে অল আউট হয়ে যায় জিম্বাবুয়ে। 100 রানের বিশাল জয় পায় ভারত। 5 ম্যাচের টি-20 সিরিজের 1-1 ব্যবধানে এগিয়ে গেল দুই দল। দর্শক, আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।